নমস্কার, হল্লাবোলের মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকের হল্লাবোলের মুখোমুখিতে আমরা অতিথি হিসেবে পেয়েছি গোমতি Cooperative Milk Producers Union লিমিটেডের চেয়ারম্যান ও বিজেপি প্রদেশ সেক্রেটারি রতন ঘোষ। নমস্কার রতনবাবু, আপনাকে হাল্লা বলে অনেক স্বাগত জানাই।
নমস্কার।
প্রথমেই আমরা আমরা Gomati Cooperative Milk Producers Union লিমিটেডের চেয়ারম্যান হিসেবে আপনার কাছে জানতে চাই গোমতির কি কি উৎপাদন রয়েছে।
আমাদের গোমতির চোদ্দ মানে চার প্রকারের মিষ্টি ইয়ে আছে, দুধ আছে। আমাদের তিন কোয়ালিটি দই আছে, প্লেন দই, মিষ্টি দই এবং আম দই। আমাদের পনির হয়, ঘি হয়, আইসক্রিম হয়, ছয় কোয়ালিটির আইসক্রিম আছে, সেভেন্টি থ্রি কোয়ালিটি মিষ্টি আছে। আমাদের সিঙ্গারা হয় এবং ছোটো নিমকি হয়, মশলা সিঙ্গারা হয়।
আচ্ছা,
আমাদের নতুন আমাদের জল গোমতির পিওর লাইট যেটা জল নতুন আমাদের বাজারজাত হয়েছে।
পিউরিফায়ার।
তো আমাদের এই প্রোডাক্টগুলি বিক্রি করার জন্য আমাদের নতুন করে আমাদের কাউন্টার খোলা হয়েছে। আগে পাঁচটা কাউন্টার ছিল, এখন আমাদের এগারোটা কাউন্টার হয়েছে।
এই কাউন্টারগুলো কোথায় কোথায় আছে?
আমাদের এই কাউন্টারগুলি আমাকে আমাদের গাড়ির নিচে একটা কাউন্টার আছে, উমাকান্ত ইয়ে স্কুলের সামনে আছে, আমাদের এসডিও সমনি আছে, আমাদের কামালঘাটে আছে, আমাদের এআরডিডি অফিসের মাঝে আছে, আমাদের আইজিএম হসপিটালের সামনে আছে। এরকমভাবে আমাদের ভগবান ঠাকুর চমনি আছে। এরকমভাবে আমাদের এগারোটা কাউন্টার আছে। আমাদের আগে পাঁচটা টমটম ছিল, এখন এগারোটা টমটম আমাদের বিভিন্ন শহরের গলিগুলিতে ঢুকে আমাদের প্রোডাক্টগুলি বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা। তো উৎপাদিত যে সামগ্রীগুলির কথা আপনি বললেন, তার মধ্যে কোনটি সর্বাধিক জনপ্রিয় এবং কোনটি বেস্ট সেলিং?
আমাদের প্রোডাক্ট সবগুলি বেস্ট। আপনি দেখুন, যা যেটা আমুল কোম্পানি আছে, বিভিন্ন বাইরের কোম্পানি কোম্পানিগুলি এখানে প্রোডাক্ট বিক্রি করে, যেমন পনির কোটাতে বিক্রি করে ছয় মাসের ভ্যালিডিটি।
হুম,
তো আমাদের পনির পিওর গায়ের দুধের পনির বিক্রি করা হয়, এটা মাত্র পনেরো দিনের ভ্যালিডিটি।
আচ্ছা।
তো আমাদের এটা ন্যাচারাল, আমাদের এখানে মানে পিওর গায়ের দুধ দিয়ে পনির তৈরি করা হয়। ত্রিপুরা রাজ্যে কোনো জায়গায় দেখবেন না আপনি দই দইয়ের ভ্যালিডিটি দিয়ে বিক্রি করে।
হুম
মিষ্টি দোকানে কোনো দোকানে আপনি পাবেন না যে দইয়ের কোনো ভ্যালিডিটি থাকে।
হুম
আমাদের গোমতি দইয়ের তিন কোয়ালিটির দই, সেখানে ভ্যালিডিটি আছে, হ্যাঁ, সাত দিনের ভ্যালিডিটি আমাদের গোমতি দইয়ের।
হুম হুম হুম
আমাদের সরকারিভাবে দুধ সাপ্লাই হয় রোগীদের জন্য বিভিন্ন হসপিটালগুলিতে, সেখানে ফ্যাট উঠিয়ে তারপরে দুধটা দিতে হয়, কারণ রোগীদের জন্য ফ্যাট দেওয়া দুধ সম্ভব না।
হুম হুম হুম
ওই ফ্যাটটা দিয়ে আমাদের ঘি তৈরি করা হয় পিওর গায়ের দুধের, এবং সেটা ঘি তৈরি হয়। মানে মিষ্টি আমাদের আগে থার্টি সিক্স কোয়ালিটি ছিল, এখন সেভেন্টি থ্রি কোয়ালিটি মিষ্টি হয়েছে। সেটা মিষ্টি আমাদের বিভিন্ন বাজারজাত পেয়েছে। মানে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের গুণগত মান এবং ল্যাবে আমাদের সেটা পরীক্ষা করা হয়। আমাদের কারখানার ভিতরে ল্যাব আছে, সেই ল্যাবে পরীক্ষা নিরীক্ষার পরেই সেটা বাজারজাত করা হয়। তাহলে আমাদের প্রোডাক্টগুলি একটা থেকে একটা অনেক বেটার, কোনো তো এমন নেই যে এটা বেস্ট এটা বেস্ট নয়, এরকম।
না, বেস্ট সেলিং মানে সর্বাধিক বিক্রি হয় এমন কোনো আছে?
সর্বা সর্বাধিক আমাদের বিক্রি হয় দুধ আর পনির আর মিষ্টি।
আচ্ছা, তো গোমতীর যে প্রোডাক্টগুলি সেগুলি কি মানে বহিরাজ্যে বা বিদেশে কি রপ্তানি করা হয়?
না, বহির্রাজ্যে যায় না, আমাদের ত্রিপুরা রাজ্যেই। আমি আমাদের বোর্ড আমি দায়িত্ব পাওয়ার পর আমি দেখেছি এত বছরের একটা ডায়েরি সারা ত্রিপুরা রাজ্যে আমাদের প্রোডাক্ট যেত না, মাত্র পাঁচটা জেলাতে আমাদের গোমতীর প্রোডাক্ট যেত। যেমন আমাদের নর্থ জেলা, ঊনকোটি জেলা, সাউথ জেলা, সিপাহী জেলা, সেখানে আমাদের প্রোডাক্ট যেত না।
হুম হুম
এখন আমরা নতুন বোর্ড ডিসিশন নিয়ে আমরা প্রত্যেকটা জেলাতে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমাদের সেই প্রোডাক্টগুলি এখন বিক্রি হচ্ছে।
হুম হুম
সোমবার থেকে সোমবার শুক্রবার আমাদের ধর্মনগর প্রোডাক্টগুলি যাচ্ছে, আমাদের বুধবার বৃহস্পতিবার আমাদের সাউথে যাচ্ছে, আমাদের শনিবার এবং রবিবার আমাদের অমরপুরে যাচ্ছে। এইভাবে আমাদের প্রোডাক্টগুলি বিভিন্ন বাজারজাত হচ্ছে। বর্তমানে ত্রিপুরার মধ্যে সীমাবদ্ধ আছে। অতীতে আমরা চিন্তা করছি যে হয়তো শিলচরে আমাদের যদি কোনো আমাদের ইয়ে পায়, ডিস্ট্রিবিউটার পায়, আগামী দিনের পরিকল্পনা আছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামে যদি আমরা সেই প্রোডাক্টগুলি বিক্রি করতে পারার উদ্যোগ নেওয়ার চেষ্টা চলছে।
মানে আগামী দিনে আপনাদের পরিকল্পনা?
এছাড়াও আমাদের নতুন ডায়েরি হচ্ছে বামুটিয়াতে, সেটা হয়তো দুর্গাপূজার সময় উদ্বোধন হবে, সেন্ট্রাল মিনিস্টার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে হতে পারে। আমাদের আরেকটা ডায়েরি আছে যেটা কমলপুরে টাটা ট্রাস্টের ত্রিধা নামে একটা ডায়েরি আছে, এটা এক মাস চলেছিল, সেটা বন্ধ হয়ে গেছে। এখন ত্রিধা ডায়েরিটা আমাদের সাথে টাইপে আছে, এগ্রিমেন্টে হচ্ছে, হয়তো সেই ডায়েরিটাও আমরা কমলপুরের ডায়েরিটা, ত্রিধা ডায়েরিটা গোমতীর নামে আমাদের হ্যান্ড ওভার হতে পারে। এটাও দুর্গাপূজার সময় এটা সম্ভব হতে পারে।
আচ্ছা, তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানে স্বরোজগার বা আত্মনির্ভরের ক্ষেত্রে মানে সমস্ত রাজ্য জুড়ে গোমতীর ভূমিকা সম্পর্কে যদি আপনি বলেন।
মোদিজি বলেছেন আত্মনির্ভর ভারত, আর এই আত্মনির্ভর ভারতের অঙ্গ হিসাবে আমাদের রাজ্য সরকারও কাজ করছে। আমাদের একশো নব্বইটা সমিতি আছে, দুগ্ধবায় সমিতি। এই সমিতি থেকে আমাদের দুধ কালেকশন হয়। এই সমবায় সমিতিগুলির সরকার বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের কিষাণ সম্মান নিধি ছয় হাজার টাকা প্রধানমন্ত্রী দিচ্ছেন, এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করছেন যারা গোপালক আছেন, কৃষক আছেন, তাদের উন্নয়নের জন্য তা ছয় হাজার টাকা করে অনুদান দিচ্ছেন। তার জন্য দুগ্ধ উৎপাদন বেড়েছে। এবং আমরা দায়িত্ব পাওয়ার পর আমরা বিভিন্ন সমিতি, একশো নব্বইটা সমিতিতে আমরা ভিজিট করেছি, কৃষকদের অসুবিধা সুবিধা, তাদের অভিযোগগুলি আমরা শুনেছি, এই তাদের অভিযোগ এবং তাদের অসুবিধাগুলি আমরা দেখছি। আত্মনির্ভর ভারত আমাদের যে ডাক দিয়েছেন মোদিজি, ত্রিপুরা রাজ্যকে বাদ দিয়ে সম্ভব না। তো ত্রিপুরা রাজ্যেরও গ্রামীণ এলাকায় যে আত্মনির্ভর ভারত আমাদের গড়ে ওঠার লক্ষ্যে সমাজের পিছিয়ে পড়া মানুষও আমাদের সঙ্গে আসছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানুষের কাছে নিয়ে যাওয়া এবং বেকার যুবক যুবতী যারা আছে তাদের কাছে আমি আবেদনও রেখেছিলাম একটা সময়, অনেক যুবক যুবতীরা আসছে আমাদের প্রোডাক্টগুলি বিক্রি করার জন্য। বিভিন্ন মিল পার্লার খোলা হচ্ছে, সেখানে দৈনিক হাজার বারোশো টাকা ইনকাম করছেন, আমাদের শেয়ার দিচ্ছি তাদেরকে। সেই অনুযায়ী আমাদের আত্মনির্ভর যে ভারত, সেটা গড়ে ওঠা খুব সম্ভব হচ্ছে। আমাদের গোমতীর প্রোডাক্টগুলি একমাত্র সমিতির দ্বারাই, দুগ্ধবায় সমিতির দ্বারাই সম্ভব।
ত্রিপুরার জিডিপিতে মানে গোমতীর পারফরমেন্সটা কিরকম?
বর্তমানে আমরা যেহেতু এতদিন বা পঁচিশ বছরের বাম শাসন ছিল, বাম শাসনে দেখেছেন শিল্পকে কিভাবে ধ্বংস করেছে, জুট মিলের শিল্প ধ্বংস হয়েছে। আমাদের ভারতবর্ষে যদি চিন্তা করি, পশ্চিমবাংলায় একটা শিল্পনগরী ছিল, কমিউনিস্টের শাসনে সেটা ধ্বংস হয়েছে। ত্রিপুরা রাজ্যে রাবার শিল্প ধ্বংস হয়েছে, টিআরটিসি ধ্বংস হয়েছে। তো গোমতীও মোটামুটি ধ্বংসের প্রতি ছিল। আমাদের সরকার আসার পর এই ডায়েরির উন্নয়নের জন্য বিভিন্নভাবে সেটাকে চেষ্টা করছে আমাদের সরকার, এবং আমরাও বোর্ড গঠন করার পর বিভিন্নভাবে সেটাকে গড়ে ওঠার জন্য আমরা চিন্তা করছি। এবং আগামী দিনে সরকারের সাথে আমাদের সব বিষয় নিয়ে চর্চা হয় এবং বর্তমানে হয়তো কিছু আমরা লসে রান করছি, কিন্তু সেটা কাটিয়ে উঠে যাব, বেশি সময় লাগবে না। যেহেতু আমরা বিভিন্নভাবে প্রোডাক্টগুলি বিভিন্ন সেল করার জন্য উদ্যোগ নিচ্ছি, দুধের উৎপাদন বেড়েছে, মার্কেটিং বেড়েছে, আমরা মার্কেটিংয়ের জন্য উদ্যোগ নিচ্ছি, বিভিন্ন প্রয়াস আমাদের চলছে।
মার্কেটিং এর জন্য।
তো আগামী দিনে এই গোমতি ডায়েরি একটা জায়গায় যাবে আমার বিশ্বাস, সেই লক্ষ্য রেখেই ডায়েরি কাজ করছে।
আচ্ছা, এবার আসছি সরাসরি নিয়োগ বা সরাসরি চাকরি প্রদানের ক্ষেত্রে আগামী দিনে শিক্ষিত বেকারদের জন্য গোমতির তরফ থেকে কি প্রত্যাশার বাণী শোনাতে চাইবেন?
দেখুন, আমাদের এখানে তো যখনই কোনো ভ্যাকেন্সি হয় তখন আমরা পত্রিকাতে অ্যাড দেওয়া হয়, ইন্টারভিউ নেওয়া হয়, ইন্টারভিউ টেকার পর আমাদের চাকরি গোমতিতে অনেক সময় হয়। আর আমাদের গোমতির প্রোডাক্ট যখন বাড়ে, দুধের দুধ উৎপাদন যখন বাড়ে, আমাদের অনেক সময় লেবারের দরকার হয়। আমাদের গভর্নমেন্টও লাইসেন্স দিয়েছে যে আমার প্রয়োজন মতো ফিফটি নাইন লেবার আমরা ত্রিপুরার থেকে নিতে পারি, বাইরের থেকে আমরা পনেরো জন নিতে পারি। আমাদের প্রোডাক্ট যখন বাড়ে আমরা কিছু লেবার হিসাবে আমরা সে নিতে পারি, সেটা ভাউচার পে হিসাবে দুশো তেহাত্তর টাকা হাজিরা হিসাবে আমরা নেই। আর চাকরির ক্ষেত্রে এখন কিন্তু ত্রিপুরা রাজ্যের বেকার যুবক যুবতীরাও ওই চাকরির পিছনে কিন্তু ছুটছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় রাজ্য সরকার অনেক লোনের ব্যবস্থা আছে, রাজ্য সরকার অনেক প্রকল্প নির্মাণ করছে। আপনি একটা ফার্ম খুলতে পারেন, এক কোটি টাকা পর্যন্ত লোন দেওয়া হয়, পঁচিশ লক্ষ টাকা সাবসিডি আছে, সেটা এআরডিডি দপ্তরের মাধ্যমে দেওয়া হয়। আমাদের কেউ যদি মনে করেন গরু কিনবে, গরু পালবে, সে সেক্ষেত্রেও লোন দেওয়া হয়। তো বিশেষ করে শুধু চাকরি করবে, পড়াশোনা করে চাকরি চাকরি করবে সেই দিকে এখন কিন্তু বেকার যুবকদের সেই দিকে লক্ষ্য নেই। লক্ষ্য একটাই, মানুষ আজকে মানুষ সরকারের পাশে আছে এবং কর্মসংস্থানের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা সরকার করে দিয়েছে, সেই দিকে ছাত্রছাত্রী অর্থাৎ যুবক যুবতীরা ছুটছে।
গোমতির চেয়ারম্যানের পাশাপাশি আপনি বিজেপি প্রদেশ সেক্রেটারি, সামনেই পঞ্চায়েত নির্বাচন, কিরকম প্রস্তুতি আপনাদের?
আমরা যে কোনো নির্বাচনকে সেটা গুরুত্ব সহকারে দেখি। ভারতীয় জনতা পার্টি একটা নীতি আদর্শ বিচার দ্বারা আইডিওলজি নিয়ে চলে, যে কোনো নির্বাচনকে সেটা গুরুত্ব সহকারে দেখি। আর আমরা দেখছি বিগত পঁচিশ বছরে বাম শাসনের মানুষ কিভাবে বিভ্রান্ত হয়েছিল, কিভাবে দুর্নীতি ভ্রষ্টাচার হয়েছিল। আজকে আমাদের সরকার কিন্তু একটা স্বচ্ছ ভাবমূর্তি সরকার, মানুষের পাশে আছে। আমরা যখন নির্বাচনে প্রচারে যাই, মানুষের বাড়ি বাড়ি যাই, প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা মানুষ সরকারের পাশে আছে। এবং আমরা দেখছেন বিগত দু হাজার তেইশে আমাদের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জনগণ দু হাত ভরে আশীর্বাদ করেছে। আমাদের লোকসভা নির্বাচনে আমাদের জয় হয়েছে, আমাদের পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অনেক জায়গায় জয় হয়েছে। বাকি যে নির্বাচনটা হবে হচ্ছে সেটা আমাদের বিপুল ভোটে জয় হবে, কারণ বামফ্রন্ট এবং কংগ্রেসের শাসন মানুষ দেখেছে, সেই শাসন থেকে মানুষ আজকে শিক্ষা পাচ্ছে এবং আজকে মানুষ উন্নয়নের সাথে আছে। মোদিজি যে নারা, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই মন্ত্র মধ্যেই মানুষ আজকে আছে। আজকে মোদিজির কারণেই আজকে ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা মানুষ মোদিজির পাশে আছে এবং আমাদের সরকার যেভাবে কাজ করেছে উন্নয়নমূলক কাজ এবং বিগত পঞ্চায়েতে পাঁচ বছরে যেভাবে কাজ করেছে মানুষের জন্য, সেই কাজের নিরিখে আমরা পঞ্চায়েতে বিপুল ভোটে জয় হবে।
আহ আমরা জানি যে কিছুদিন আগে মথা কিন্তু বিরোধী দল ছেড়ে বিধানসভায় কিন্তু বিজেপির সঙ্গে জোটে সামিল হয়ে সরকারের সমর্থন জুগিয়েছে তারা। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে এই পঞ্চায়েত নির্বাচনে মথা কিন্তু পৃথকভাবে লড়াই করছে। হ্যাঁ, কিন্তু এই যে পৃথকভাবে লড়াই, তো বিধানসভার যে জোটের জন্য জনমনে কি এতে কোনো বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে না বলে আপনার মনে হয়?
দেখুন, যদি জোট ধর্ম পালন করে থাকে সেটা বিজেপি করে, বিজেপি জোটকে মান্যতা দিয়েই চলে। আপনি দু হাজার তেইশে ত্রিপুরা মথার মতো একজন এমএলএ শুক্লাচরণ নোয়াতি, আপনারা জানেন, জোলাইবাড়ি থেকে আইপিএফটি থেকে জয় হয়েছে, সে আজকে আমাদের মন্ত্রিসভায় আছে। আজকে আমাদের মথার সঙ্গে জোট হয়েছে দু হাজার তেইশে, এবার পঞ্চায়েতে আমাদের জোট হয়েছে, সেই জোটের আমাদের মান্যতা দিয়েছে। দেখুন, পঞ্চায়েতে কি হয়, একটা মেম্বার যখন চয়ন করা হয় তখন লোকাল বডিকে গুরুত্ব দেওয়া হয়, তখন পঞ্চায়েতের আমাদের মণ্ডল, আমাদের বুথ, আমাদের পৃষ্ঠা প্রমুখ তাদেরকে গুরুত্ব দেওয়া হয়। এই মথার ক্যান্ডিডেট কিন্তু লোকাল নেতৃত্বের সঙ্গে কথা বলেই কিন্তু ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, সেখানে আলাদাভাবে দেওয়া হয়নি, আলাদাভাবে কিছু হয়নি, সেখানে আমাদের লোকাল নেতৃত্বের সঙ্গে কথা বলেই মথার ক্যান্ডিডেট দেওয়া হয়েছে।
আচ্ছা।
সেটা আমাদের জোট ধর্মকে পালন করেই হয়েছে। আর জোট ধর্ম পালনের কথা যদি আমরা বিরোধী যারা আছে, আজকে দেখুন দু হাজার তেইশে আমরা দেখেছি কংগ্রেস আর কমিউনিস্ট একসাথে মিলে বিজেপিকে হারানোর জন্য উদ্যোগ নিয়েছিল। তারা কি বলছে, বিজেপিকে একা হারাতে পারবে না কমিউনিস্ট, তার জন্য কংগ্রেসকে সাথে নিতে হবে। আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যে কংগ্রেস কমিউনিস্টকে হত্যা করত, কমিউনিস্ট ত্রিপুরা রাজ্যে রক্তের বন্যা বইত। আমরা যখন দেখেছি বামপন্থ প্রতিষ্ঠিত হতো, কংগ্রেসের কর্মীদের উপর কিভাবে অত্যাচার করতো, বাড়িঘর পুড়িয়ে দিত, জ্বালিয়ে দিত, অত্যাচার করত। তারা আবার একসাথে মিলেছে কারণ বিজেপিকে হারাবে। আজকে তাদের জোট কোথায়? আজকে দেখুন ভারতবর্ষে লোকসভা নির্বাচনে তারা এক হয়েছে, তাদের জোট কোথায়? তারা তো তারা জোট রাখতে পারে না, তাদের জোট ধর্ম সামাল দিতে পারে না। আমাদের জোট ধর্ম, যেটাকে নিয়ে আমরা জোট করেছি, যে দলকে নিয়ে আমরা জোট করি, তাকে যোগ্য সম্মান একমাত্র বিজেপি দেয়।
এবার আসছি আপনার একটু ব্যক্তিগত পরিসরে। রাজনীতির আগে আপনি মানে কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন?
রাজনীতিটা আমি শুরু করেছি প্রথম থেকে বিজেপি। উনিশশো চুরানব্বই সনে আমি বিজেপি প্রথম পার্টির সদস্যতা পদ গ্রহণ করি, অন্য কোনো দল আমি করিনি।
আচ্ছা
শুরু থেকে আমি বিজেপি এবং চুরানব্বই থেকে এখন পর্যন্ত দলের আমি কাজ করে যাচ্ছি। এবং আমার আগে বিজনেস এখনও আমার আছে, আমার দুধের বিজনেস।
আচ্ছা
আমি একজন নিজি ফ্যামিলি, আমি এবং দলকে তার নীতি আদর্শ বিচারধারাকে আমি ভালোবাসি, তার আইডিওলজিকে দেখে আমি বিজেপির কাজ করে যাচ্ছি। এখন তিরিশ বছর হয়েছে ভারতীয় জনতা পার্টির কাজের সাথে যুক্ত।
আচ্ছা, আপনি বিরতিতে বা অবসর সময় কিভাবে কাটাতে ভালোবাসেন?
আমার ব্যক্তিগত, আমি পার্টিকে ভালোবাসি, সংগঠনকে ভালোবাসি, মানুষের হয়ে কাজ করতে চাই, মানুষের সেবা করা, মানুষের যদি আমি একটা উপকার করতে পারি, সেটা আমি নিজেকে ধন্য মনে করি।
অনুষ্ঠানের সময় প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। যে শেষ প্রশ্নটি আমি আপনার কাছে করতে চাই যে আগামী দিনে রাজনীতির ক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি তিরিশ বছর হয়েছে ভারতীয় জনতা পার্টিতে, আমি কোনোদিন পার্টির কাছে কিছু চাইনি। দল আমাকে অনেক কিছু দিয়েছে। বিজেপিতে চেয়ে কিছু পাওয়া যায় না, বিজেপিতে যে না চায়, যদি দলের নিষ্ঠাবান কার্যকর্তা হিসাবে কাজ করে, দলের থেকে অনেক কিছু পাওয়া যায়। তো ব্যক্তিগত আমি কোনো চাই না, আমি শুধু দলের কাজ করতে চাই, দলের নির্দেশে সব কিছু হয়। আর আমি একজন সাধারণ কার্যকর্তা হিসাবে সংগঠনকে ভালোবাসি, সংগঠনে কাজ করতে চাই। আর দল আমাকে অনেক দায়িত্ব দিয়েছে। আমি মণ্ডল সভাপতি ছিলাম, জেলা সভাপতি ছিলাম, রাজ্য কমিটির সদস্য ছিলাম, তিন তিন তিনবারের আমি রাজ্য সম্পাদক, মন কি বাতের প্রদেশের ইনচার্জ আমি, আমি আমাদের বিস্তারক যোজনার ইনচার্জ প্রদেশে। তো দল আমাকে যখন যে দায়িত্ব দেয় সেটা আমি পালন করার চেষ্টা করি। আগামী দিনেও দল চিন্তা করবে আমার ব্যাপারে। আমি ব্যক্তিগতভাবে আমার কোনো মনের মধ্যে চিন্তা ভাবনা বা ইচ্ছা আমার কিছু নেই, সম্পূর্ণটাই দলের উপর নির্ভর করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের মতো আমরা হল্লাবলের মুখোমুখি অনুষ্ঠান এখানে শেষ করছি। সঙ্গে থাকবেন Hallabol. নমস্কার।
নমস্কার।